হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটা হচ্ছে ভিউয়ার্স, আপনি যখন আপনার আপনজনকে বা কোনো প্রেমিকাকে অথবা কোনো ঘনিষ্ঠ কাউকে অথবা আপনি আপনার বন্ধুকে নিয়ে কোনো হোটেলে গেলেন বা কোনো অপরিচিত জায়গায় রাত কাটানোর জন্য গেলেন, তখন সেই রুমে বিভিন্ন গোপন জায়গায় যদি ক্যামেরা ফিটিং করা থাকে, মনে করেন ভিউয়ার্স একটা ইলেকট্রিকের বাল্ব, সেই বাল্বের নাট, সেই স্ক্রুর ভিতরেও কিন্তু এখন ক্যামেরা রেখে দেওয়া যায়। তো আপনি কীভাবে বুঝবেন যে আপনার এই রুমে ক্যামেরা আছে কি না, তা পরীক্ষা করে নিতে পারবেন আপনার হাত থেকে মোবাইল দিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, কথা না বলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথমেই আপনারা একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা হচ্ছে প্লে স্টোরে যাবেন, আমি ধাপে ধাপে বলে দিচ্ছি। অ্যাপসটা ডাউনলোড করার পরে আপনি বাকি কাজটা করে নেবেন। অ্যাপসের নাম হচ্ছে hidden camera detractor. আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ওপেন আছে আমার। আমি যেহেতু আগেই আপনাদেরকে একটা সাজেশন দেওয়ার আগে নিজে টেস্ট করে নিয়েছি, তাই আমার এটা ওপেন দেখাচ্ছে, আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এই অপশনটি আসবে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুনিয়াতে এই পর্যন্ত যত ধরনের ক্যামেরা আছে, একটা হচ্ছে we weird camera, তারপর হচ্ছে infrared camera, detect wireless camera, lens detector, মানে যত ধরনের স্পাই ক্যাম সহ যত ধরনের ক্যামেরা যা দিয়ে রেকর্ড হয় এর প্রত্যেকটি নাম এখানে আছে। আপনি প্রত্যেকটাতে ক্লিক করে চেক করে নিতে পারবেন খুব সহজে কোন ক্যামেরা আপনার রুমে ফিটিং করা আছে এবং কোন ক্যামেরা। আপনি ভুলেও এই কাজটি করবেন না যে একটি দিয়ে টেস্ট করার পরে রেখে দিবেন না, কারণ এখানে প্রত্যেকটি অপশনই আপনাকে চেক করার জন্য দেওয়া হয়েছে। আপনি ক্লিক করে দিবেন। আমার আশেপাশে কোনো ক্যামেরা নাই বা আমি যেহেতু ফেস দেখিয়ে ভিডিওটা করিনি তাই আমি এখন দেখাতে পারছি না আপনাদের হিডেন ক্যামেরা, কিন্তু আমি চেক করে নিয়েছি। আমি যে রুমে বা আমার স্টুডিওতে আমি অনেকবার চেক করেছি এবং সত্যি অসাধারণ রেজাল্ট পেয়েছি এবং ডিটেক্ট করে ফেলে ক্যামেরাটা। কারণ জানেন ইন্টারনেটের যুগ, কোনো লেজার থেকে রশ্মি বের হলেই এই অ্যাপসটা সক্ষম তা ডিটেক্ট করতে। কারণ হচ্ছে যে কোনো ক্যামেরা থেকে আলোকরশ্মি বের হয়, সেই আলোকরশ্মিটাই ডিটেক্ট করে ফেলে এই অ্যাপসটা। এই জন্য এই অ্যাপসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই যাতে তাদের জার্নিটা নিরাপদে করতে পারে সেই ব্যবস্থা করে দিবেন এবং যাতে কারো হিডেন ক্যামেরা রেকর্ড হয়ে জীবন নষ্ট না হয় সেই ব্যাপারে সবাইকে সচেতন করবেন এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের ভালো লাগে আমাদের পথ চলা। আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলে দিচ্ছি ভিডিও শেষে, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমরা আজ সফলতার শিখরে পৌঁছে গেছি। আমরা অলরেডি মনিটাইজেশন পেয়ে গেছি চ্যানেলের, এবং চ্যানেলটি ইউটিউব থেকে welcome S M S, welcome mail সবই পেয়ে গেছে। এখন আমরা শুধু সামনে এগিয়ে যাব আপনাদের ভালোবাসায়। যদি পাশে থাকেন খুশি হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।